গণিত শুধু একটি সংখ্যা বা সূত্রের খেলা নয়, বরং এটি হলো চিন্তার এক অনন্য ভাষা। গণিত ছাড়া কি আধুনিক বিশ্ব কল্পনা করা যায়? বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল সবকিছুর মূলেই রয়েছে গণিতের জাদু। SHAHRIAR'S CLASSROOM আমরা গণিতকে দেখব এক নতুন চোখে। কঠিন সূত্রগুলোকে করব সহজ এবং গণিতের সমস্যাগুলোর বের করব আমরা সহজ সমাধান। গণিতের মাধ্যমে আমরা খুঁজে বের করব বাস্তব জীবনের নানা রহস্যের সমাধান। SHAHRIAR'S CLASSROOM এটি ষষ্ঠ থেকে দশম শ্রেণীর গণিত বইয়ের জন্য পুরোপুরি ডেডিকেটেড। SHAHRIAR'S CLASSROOM এমন একটি প্ল্যাটফর্ম যেখানে প্রথমে মূল বইয়ের বেসিক নিয়ে আলোচনা করা হয় এবং তারপরে অনুশীলনীর অঙ্কগুলোর সমাধান দেওয়া হয়। যদি আপনিও গণিতকে ভালোবাসেন এবং গণিত শিখতে চান তাহলে SHAHRIAR'S CLASSROOM subscribe করুন এবং নতুন কন্টেন্ট যদি মিস না করতে চান তাহলে বেল আইকনটিতে ক্লিক করুন। চলুন গণিতের এক নতুন দুনিয়ায় প্রবেশ করি।